2 মাস যায় না এটা গেছে, পানি জমে থাকে। এবং এখানে বলা হয়েছে যে একটা রোড থেকে আরেকটা রোডের দূরত্ব থাকবে আপনার 300 mm, কিন্তু এখন দূরত্ব হচ্ছে 400 mm। অর্থাৎ যেখানে ধরেন 100টা রোড লাগতো সেখানে 70টা রোড দিয়ে চালানো হয়েছে। বলা হয়েছে রাস্তার মাঝখানে যেখানে আপনার 6 ফুট করে 6 মিলিমিটার 6 ইঞ্চি করে 6 ইঞ্চি গাঁথনি করবে, কোনো গাঁথনি করে নাই। এটা উপরে অর্থাৎ রাস্তার উপরে সারফেসের উপরে বসাই দিছে। এটা স্লাইড করতে পারে যে কোনো টাইমে, বৃষ্টি সবগুলো হচ্ছে এখানে আলটিমেটলি হচ্ছে মেন কথা জনগণের কোনো কাজে আসে নাই, পুরো টাকাটাই লস হয়েছে, পুরো টাকাটাই লস হয়েছে।
যিনি করেছেন তার বিরুদ্ধে কোন
এবং এক্ষেত্রে শোনেন, কন্ট্রাক্টরের যেমন দায়ী, এক্ষেত্রে যারা এটা হচ্ছে সার্ভিলিয়েন্সের দায়িত্ব ছিল তাদেরকে ধরা উচিত। ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল, সাব স্টেশন ইঞ্জিনিয়ার কি বলে ওনাদেরকে, এসও, ওই সাব কি এসও মানে কি সাবস্টেশন ইঞ্জিনিয়ার, ওনারা দায়ী ছিল, তো ওনাদেরকে ধরতে হবে। ওনারা তো আসে আইসা হচ্ছে ওনারা যে ওনাদেরকে ধরা উচিত যে গত 3 মাস ধরে কাজ হলো না কেন, এবং এই রাস্তা কোনো উপকারে আসে নাই। আপনি গাড়ি উঠাইতে পারবেন না রাস্তার মধ্যে, অর্থাৎ কাজের কোনো হচ্ছে গোয়াল নামে আছে, কিতাবে আছে, কোনো গোয়ালে নাই। এখানে রাস্তা হচ্ছে মানুষ জানে রাস্তার কাম হইতেছে, কিন্তু রাস্তাতে চলাফেরা কোনো করা যায় না, মানুষের দুর্ভোগ আরো বাড়ছে গত 3 মাসে। এগুলো আপনারা, হ্যাঁ, এগুলো আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসে ঠিক করবেন এগুলো।
এই যে আব্দুল্লাহপুর থেকে যে বুড়িপাড়া রাস্তাটা অনিয়ম হয়েছে, এটার প্রজেক্ট
আচ্ছা, এটা হচ্ছে রাস্তা হচ্ছে কাজ বন্ধ রাখছে এবং হচ্ছে এটাকে সমাধান করে হচ্ছে রাস্তার কাজ ঠিক ইয়া করা হবে। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের দেবিদ্বারের যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে শুধুমাত্র সরকার টাকা দিচ্ছে এটা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা যথাযথ প্রয়োগ হইতেছে কিনা, ব্যবহার সুফলটা জনগণ পাইতেছে কিনা। যদি সুফল জনগণ না পায় আসলে আলটিমেটলি টাকা ইয়ে করা লাভ নেই, এই টাকা এটা নিশ্চিত করতে হবে।
আপনি এই এলাকার হওয়া সত্ত্বেও এই যে মানে নানা অনিয়ম চলছে কাজে, এটা কেন হচ্ছে?
ওইটা হচ্ছে ওই গত ওদের সরকারি কর্মকর্তা কর্মচারী নর্মালি যারা আছে তারা হচ্ছে মানে এক্সকিউজ দেওয়ার জন্য তারা ট্রেনিং প্রাপ্ত, তারা যে কোনো জিনিসের জন্য এক্সকিউজ রেডি এবং পিলো পাসিং করা, এই যে এটা আমার দায়িত্ব না, এটা ওর দায়িত্ব, এটা ওর দায়িত্ব না, ওর দায়িত্ব, এই চেহারা না ওই চেহারা, আমাদের সাথে এই অবস্থা করে।
এই সাহসটা পাই থেকে?
এখন এটা হচ্ছে তাদের গত এই 13, 14, 15, 20 বছর কোনো জবাবদিহিতা নাই, আপনার তো জবাবদিহিতা নাই। তাহলে এই জবাবদিহিতাহীন একটা সমাজে এখানে তারা এখনো ভাবতেছে তারা যে তাদেরকে কেউ জবাব দিতে নেবে না, কিন্তু একদম আমরা যেহেতু কমিশন খাই না, সুতরাং আমাদের কারো কাছে ধরা নাই, আমাদের কারো কাছে ভাই ধরা নাই, আমরা কোনো কমিশন, আমাদের আমার ঠিকাদার এনে কাম করে, আমার কোনো ঠিকাদার আছে, তাহলে আমি এনে কমিশন কেন, আমি হচ্ছে কারো কাছে কি দায়বদ্ধ নাকি? যদি আমার আগে দায়বদ্ধ ছিল এখানে জবাব দিতে করে নাই, 1 কোটি টাকার কাজ 30 লাখ টাকা খাই ফেলতো, তো ভাবে হইতে হবে এবং জনগণের কাছে এখানে হচ্ছে সুফল পাইতে হবে।
এই কাজে অনিয়ম হয়েছে,
আমি আমি
কাজটা কি? আচ্ছা, আপনি আমাকে সহজ হিসাব, আমি একটা সহজ হিসাব, সহজ প্রশ্ন করি, জনগণের উপকার হয়েছে এই রাস্তায়?
এটা উপকার হয়েছে কিনা কাজে?
জনগণের উপকার হয়েছে না সেটা আমি দেখতেছি যে এটা ইয়ার কারণে গাড়ি উঠতেছে না, সোলিং এর কারণে না, সোলিং এর কারণে গাড়ি উঠে না।
মানে উপকার হয়েছে কিনা, তার মানে কি টাকাটা কি লস হয়েছে কিনা,
এটা লস, এটা ডিজাইনের কারণে লস হয়েছে। এটা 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 আমি
মানে তাহলে আমার কাজটা করে লাভ হয়েছে কি বলেন?
ডিজাইন করলে আগে আপনি বললেন না,
বলেন না
আমি তো ঠিক আছে, আমার সাথে চুক্তি হয়েছে না যে আমি এই এত ফিট, আমার 6 ফিট আছে কিনা দেখেন, আপনার লম্বা আমার এতটুকু আছে কিনা, আমি এটা হলো আমার সাথে চুক্তি হয়েছে না।
এখানে ইঞ্জিনিয়ারে আপনারা
আমি তো এটাকে চেঞ্জ করতে পারবো না, যে আমি এখানে বলতে পারবো না যে এখানে আপনি আরসিসি করেন, এটা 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 করতে পারবো না।
ভাই আপনি ইয়া করেন, কালকে বসেন ইঞ্জিনিয়ারের সাথে, কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসবেন, বসে এই রাস্তাগুলো হচ্ছে ঠিক করবেন আপনারা, এগুলো বসে এই রাস্তাগুলো হচ্ছে ঠিক করবেন আপনারা, এগুলো করেন।
আমি কিন্তু কাজ ধরার আগে ডিজাইন বাইকে দিছি, আপনাকে মনে দিছি ডিজাইন দিছি না, আমি ডিজাইন করে ফেলছি, কারণ আমার ভিতরে ওরকম না।
এই যে এটা বলা আছে 150 বাই 300 একটা ওপেনিং থাকার কথা, মানে আপনার এই 6 ইঞ্চি মাটির লেভেলে থাকবে, মাটির লেভেলের উপর থেকে 150 বাই 300 একটা ওপেনিং থাকার কথা।
আরে রাস্তা তো কাজ ঠিক হইতেছে না, ওই যে লেগে তাইলাম কেন রাস্তা তো এই যে এটাই ইয়ে করতেছে।
এটা ইঞ্জিনিয়ার সাহেব যেটা ওই যে এখন বললো না, এটা আমিও বলছিলাম যেটা আমার তো মাটির নিচে কাইটা করার কথা।
আচ্ছা,
কিন্তু উনি বলছেন আপনার এই নতুন রাস্তার ক্ষেত্রে আমরা এই ডিজাইনটা
এই ওপেনিং এর বিষয়টা একটু জিজ্ঞেস করেন তো ওনাকে, ওপেনিংটা নাই কেন? এখানে তো ডিজাইন আমাকে এই যে দেখেন, এখানে বলা আছে 150 বাই 300 ওপেনিং, এই লেয়ার একটা ওপেনিং থাকার কথা, জিজ্ঞেস করেন।
ওপেনিংটা জিজ্ঞেস করেন।
তাহলে আপনি দেখেন আপনার কাজ তো অর্ধেক শেষ, আপনার ধরেন কাজকে 300 মিটার শেষ, তাহলে আপনার কাজ হয়েছে 600।
তো অর্ধেক আমার 300 মিটারের মতো ইয়ে হয়েছে। হ্যাঁ, 300 মিটারের মতো। আপনি যে এক্সট্রা এটা তো উঠলো না গাড়ি।
আপনি এই যে দেখেন ওই পাশটাও দেখেন। হ্যাঁ ভাই, আপনারা যখন রাস্তাটা হচ্ছে আপনাদের ইয়া হয়, মানে অ্যাসেসমেন্ট হয়, আপনাদের কি লাভ হয়েছে বলেন তো? এই রাস্তাটা করে বলেন, আপনি বলেন এদিক থেকে গাড়ি চলতে পারে?
কোন জায়গাটা আমি বুঝিনি সঠিক,
হ্যাঁ বুঝি না, মানে বলতেছি এই রাস্তাটা যে বাড়াইলেন, ওয়াইডেন করলেন আপনারা, এই রাস্তা দেখে গাড়িটা চলে, আপনি দেখছেন গাড়ি যায় কিনা এদিক দিয়ে?
এটা এখন 8 ফুটের
মানে গাড়ি তো গেলে তো এদিক দিয়ে গাড়ি চলে না ভাই, পুরো আমার 2 কোটি টাকা লস, এখানে কোনো গাড়ি চলে না। আপনার শোনেন, আপনি এই পাশে দুই পাশে আপনি ইট বসাইছেন, এবং ইট বসাইছেন দুই পাশে, যে ইটের সাথে রাস্তার কোনো ধরনের সামঞ্জস্য নাই। হয় কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে উঁচা, কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে নামা। তাহলে স্বাভাবিকভাবেই আপনার বিটুমিনের রাস্তা থেকে ইটের দিকে যায় না, আর এখানে রাস্তা হচ্ছে ঢেপে গেছে। আমার একটা 2 মাস যায় নাই, আপনি 2 কোটি 40 লাখ টাকা এখানে ইনভেস্ট হলো, 2টা মাস গেল না, আপনার রাস্তা হচ্ছে ব্যবহারের অনুপযোগী হয়ে গেল, জ্যাম বাড়ার থেকে কমার থেকে আর বেশি বাড়লো, আমার লাভ হলো কি বলেন? টাকা সরকার আপনারা দিছেন, এটা কন্ট্রাক্টর পাইছে, কন্ট্রাক্টর কাজ করছে, জনগণের কোনো লাভ হয় নাই। তাহলে এই টাকাটা কি মানে পুরোটা তো অপচয় হয়েছে। তো আপনি তখন ডিজাইনটা দেওয়ার সময় বলতেন এটার সাথে আরো কিছু টাকা বাড়াই দিয়ে আরসিসি করে ফেলুক, আরসিসি ঢালাই করুক, আপনারা তখন প্রপোজ করতেন। আপনারা কেন হচ্ছে এইসব ফালতু 6 নম্বর ইট আনলেন বলেন? 6 নম্বর ইটে গেলে কোনো কাজে দিছে? একটা গাড়ি চলে না, তাহলে কোনো গাড়ি চলে না, এখানে ফুটপাতের দোকান এখানে ইজিলি বসানো যায়, এবং এটা বোঝাই যায় না যে এটা একটা রাস্তা। আপনি আমাকে দেখেন এই পাশটা ডান পাশটা দেখেন তো, এই যে এই ট্রাকটা যে ফালাইছে রাস্তার মধ্যে, এটা রাস্তার মধ্যে, এখন রাস্তা দিয়ে গাড়ি যাবে কেন? আপনি দেখেন এই যে সাইড দেন, দেখেন তো এই যে রাস্তা, এটা কি রাস্তা বলা যায় এটাকে? আপনার এদিকে গাড়িটা কেন যাবে আমার বোঝান, এদিক দিয়ে গাড়িটা কেন যাবে?
লেভেলটাও মিলে নাই।
এদিকে গাড়ি যাওয়ার কোনো কারণই নাই, কারণ রোড এবং রাস্তার সাথে আপনি যতটুকু বাড়াইছেন এটার সাথে কোনো সামঞ্জস্য নাই। তাহলে আপনি কি আপনার ইয়ারে জিজ্ঞাসেন, কন্ডাক্টরে জিজ্ঞাসেন যে আপনি এমনি রাস্তাটা কেন করতেছেন?
না শোনেন, আমাদের
এসো, এটা ভালো বলতে পারবে ওনাদের ডিজাইন টিম।
হ্যাঁ,
আমাদের কোনো ওয়াইডেনিং করা হয়েছে আমাদের।
উনি তো এসো।
আপনারা শুধু পিলু পাস করেন, আপনি এ বলেন যে এ জানে না ও জানে, ও জানে না সে জানে। আপনারা যেভাবে হচ্ছে জনগণদেরকে ঘুরান, আপনি বলেন এমন বলেন আরেকজনের কাছে, আরেকজন আরেকজনের কাছে, সে কন্ট্রাক্টরের কাছে, কন্ট্রাক্টর এসুর কাছে, এসু পিউর কাছে, পিউ ইঞ্জিনিয়ারের কাছে। আরে ভাই আমি সাধারণ মানুষ, আমার টাকা দিয়ে রাস্তা হয়েছে না, আমার রাস্তা বুঝে পাই না, তাহলে আমি এতজন চিনা লাভ আছে? আপনারা তো কনস্ট্যান্ট থাকার দরকার ছিল, এখানে রাস্তাটা ঠিকঠাক হইতেছে না না হইতেছে এটা দেখার দরকার ছিল না আমার। আপনি 2 কোটি 40 লাখ টাকার হিসাব কেমনে দিবেন বলেন? আপনি যে মানুষ দেবিদ্বারের মানুষকে কেমনে বুঝাবেন যেখানে একটা কাজ হয়েছে? আপনি আমার বলেন, কাজ করার এনে এখানে গাড়ি চলে না, তাহলে আমি বুঝবো কেমনে এখানে যে কাজ হয়েছে?
আপনারা হচ্ছে ইয়ার রাস্তাটা, আব্দুল্লাহপুরের রাস্তাটা কাজ হওয়ার আগে আপনারা বিল দিয়ে দিচ্ছেন, কাজ করে না, অর্ধেক কাজ করছে, আপনারা বিল দিয়ে দিচ্ছেন। আর এই রাস্তার হচ্ছে আপনারা মানে কাজ কতটা জনগণ সুফল হয়েছে এটা অ্যাসেস না করে আপনারা হচ্ছে কাজ আপনারা করে ফেলতেছেন। তো এটা কি আমার জনগণের কাজে লাগতেছে না না লাগতেছে, এটা আপনার দেখা লাগবে না? ইঞ্জিনিয়ার সাহেব, আপনি কথা বলেন। তাহলে আপনি আমার বুঝান ভাই, আমার এই কাজটা মানে লাভ হলো কি? সরকার টাকা দিল, আপনারা পাইলেন, কন্ট্রাক্টর পাইলো, শ্রমিক পাইলো, আর ওনারা কাজ করে চলে গেল, কিন্তু জনগণ রাস্তা দিয়ে হাঁটতে পারলো না।
আমি বলি আপনাকে, এখন যেটা হয়েছে, আমাদের ওয়ারিং করা হয়েছে।
এটা আমি প্রথম যখন কাজ করছি, নিচে কাইটা করবো বলছি না, আপনি এটা হলো কমন একটা ডিজাইন, সারা বাংলাদেশে ডিজাইন বড় করে এটা কপি করে দিয়ে বসে। ওনারা উপরে আমাদের এস্টিমেট বলছে, আপনি এস্টিমেট দেখেন, এইটাই উপরে দিতে হবে কাটিং।
এটা কাটিং এ তো আপনাদেরকে এটা বলা হয়েছে যে 6 ইঞ্চি।
না, এটা এস্টিমেটটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন। এস্টিমেটটা এখানে আমার কাছে নাই, আমি আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি তো ভাই।
উনি যদি আমাকে বলতো তাহলে আমি তো আমার তো সমস্যা ছিল।
আমি তো ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি।
না, এটা তো আমি জিজ্ঞেস করছি, আমি ওনাকে এখন
জনগণের টাকা।
আমি দেখেন, আমি বলছি ইয়ার থেকে, থেকে রেডিমেড। এটা ডিজাইন, এইটা নিয়ে আমিও প্রশ্ন করছি যে আমি কি কাইটা করবো? তখন বলছে না, এটা ডিজাইনটা আপনাকে আরেক জায়গার ডিজাইন, কিন্তু আপনি কাইটা আপনার এস্টিমেটে নাই, যে আমার এস্টিমেট, আমার এস্টিমেটটা ডিজাইন এটা হলো আপনার সব জায়গায় যেখানে করবে এখানে এই ডিজাইনটা পাবেন।
তাহলে ডিজাইন এরকম করলো কেন? তাহলে আপনারা ভাই, সরকার থেকে একটা ডিজাইন দিছে, আপনারা নিজেরা নিজেরা ডিজাইন
সেম একটা কাজ হচ্ছে আপনি ইয়াতে, এই কোম্পানিগঞ্জ। এখানে আবার আরেকটা কথা আছে।
ক্লোজ দিয়ে আপনি নতুন করে নিয়ে আসবেন।
এই ডিজাইনটা কিন্তু আপনার এখানে নাম লেখা নাই যে বুঝছেন? এটা তারা একটা ডিজাইন
তাহলে অরিজিনালটা দেন, অরিজিনালটা দেন।
এটা বুঝি যে জনগণের লাভ হয়েছে না লস হয়েছে। আপনি এটা মানেন যে 2 কোটি 40 লাখ টাকা লস হয়েছে?
2 কোটি 40 লাখ টাকা লস হয়েছে।
কয়টা আপনি বলেন, কয়টা লস হয়েছে?
ডিজাইনের কারণে এটা লস হতে পারে। না, এটা কয় টাকা এটা তো আমি আর
আপনি কি কাজে লাগছে বলেন, এখানে 2 কোটি 40 লাখ টাকা কি কাজে লাগছে?
আপনার যে।